খেলা যমপুকুর বনাম বান্দাখোলা কুঠিরবাগান মিলন সংঘের মাঠে আজ আট দলীয় খেলার আয়োজন করা হয়েছিল। আজ দ্বিতীয় দিন, সেই খেলাটায় দেখতে পাবেন।
হ্যাঁ, লাইট কেটে দাও, খেলা হবে। অতিরিক্ত সময় দু মিনিট।
এটা আমার খবরের চ্যানেল, এটা না মেলা জনের কাছে দেখতে পাবেন।
দেখছি এই ছ খুব ধরেছে। এই নয় নম্বর পাশও বিখ্যাত দিয়েছে। সাব্বাস ভাই, সাব্বাস
একটা জবর মিস্টেক, গোল গোল থেকে মিস্টেক হলো আবার।
সাব্বাস, সুপার সেভ।
দুর্দান্ত সেভ, দুর্দান্ত সেভ। কর্নার তুলছেন এবার, কর্নার।
ছোট ছোট
দর্শক প্রচুর মাঠে, দর্শক প্রচুর দর্শক মাঠে,
না
হয়
হইলো না, হইলো।
প্রচুর দর্শক, চারিদিকে প্রচুর দর্শক, মাঠ ভর্তি দর্শক।
দারুণ সে শটটা দাম ছিল না, শটটা খুব গতি ছিল। হ্যান্ডবল, হ্যান্ডবল।
এ অপর উঠে এসেছে, নিচের প্লেয়ার।
হ্যান্ডবল এ যেতে না দেখে ধরতে পারবে না।
আরে
আরে বল তুল রে ভাই,
মার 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 মার। গোল খাবে রে, গোল খাওয়ার মন আছে লে।
কেউ নাই। হেই
কেউ নাই ওর।
আর এক মিনিট খেলা আছে, এক মিনিট পরে হয়তো টাইব্রেকার পর্যায়ে পৌঁছে যাবে। আর এক মিনিট এক্সট্রা খেলা আছে, বাড়তি টাইম এক মিনিট।
ওই ব্যাংকের কাছে কি কে লাইতে পারছে না বুঝলি না।
এর কাছে গেলে পারবে না, ও দেয়ালের কাছে নিতে পারবে না, ওকে লড়াইতে পারছে না।
আরে গোল গোল।
হ্যাঁ, একেবারে গোল হতে গিয়েও গোল হলো না,
আরে
ছেড়ে দিল বলটা।
গোল ছেড়ে দিয়েও গুলি আবার দ্বিতীয় চান্সে গোল ধরলো।
শেষ।
খেলা
এ ভেতরে যাওয়া নিষেধ।
সব ভেতরে যাবে, ভেতরে যাবে, যাবে যাবে, ভেতরে যাবে, যাবে। লাইফ দেখাবে, দেখাবে, দেখাতে হবে। মাঠে ঢুকবে, মাঠে ঢুকবে।
আরো অঙ্ক হয়।
সরো, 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 আমি ভেতরে যাবো, আমি অটো দেখে আর ভেতরে যাবে, ভেতরে।
কিরাম হইলো না ভেতরে কি হবে কি? না, ভেতরে যাওয়া যাবে না।
আরে আরে তো সারো, সারো, খেয়ে খেয়ে খেয়ে
আরে অর্ধেক দেখবে ওকে ভালো। খেলা তো এইখানে এইখানে তো আসবে বল।
অর্ধেক থেকে আটকাবে, অর্ধেক আটকাবে। দেখে সারো, আরে যে যে দাও না, দেখে সরো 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 সরো। প্রচুর দর্শক আছে চারিদিকে, প্রচুর দর্শক। সেটাই অমাংসিত খেলা আপাতত টাইব্রেকার গড়িয়েছে, সেটা দেখতে পাচ্ছেন। টাইব্রেকার,
দর্শকদের কাছে অনুরোধ, অর্ধেক দাগ লাইন যেখানে আছে ওখানে দাঁড়াবে, তার বেশি আগাবে না।
টাইব্রেকারের খেলা। এই যে প্লেয়ার, প্লেয়াররা বসে গেছে, টাইব্রেকার খেলা গড়িয়ে গেছে। টাইব্রেকার প্রচুর দর্শক, সেটাই দেখাচ্ছে। দাঁড়ে একটু দেখাই খেলাটা, টাই বিকারে বেলাইস না। প্রচুর দর্শক মাঠে, প্রচুর দর্শক। কুঠিরবাগান মিলন সংঘের পরিচালনায় যে আট দলীয় টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, আজ তার দ্বিতীয় খেলা। প্রচুর দর্শক, প্রচুর দর্শক, প্রচুর দর্শক দেখানো হচ্ছে। লাইভ চলছে, লাইভ আমার খবরের চ্যানেলে লাইভ চলছে। হ্যাঁ, লাইভই চলছে। হ্যাঁ, বসবে বসবে সবাই বসবে। দেখছেন চারিদিকে দর্শকে ভর্তি। ম্যাচ টাইব্রেকারে গড়িয়েছে, টাইব্রেকার। সেটাই দেখছেন প্রচুর দর্শক চারিদিকে বসে আছে, প্রচুর দর্শক চারিদিকে দর্শকে ভর্তি, সেটাই দেখাচ্ছে। আরে বকো না, বকো না,
দর্শক আর আগাবেন না, ঠিক আছে?
দেখা যাক গোল হয় কিনা, সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি।
অনুরোধ করছি, কোনো দর্শক আগাবেন না।
মারছে, টাইব্রেকার মারছে, দিচ্ছে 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 দিচ্ছে, টাইব্রেকার মারছে, গোল হয়নি, টাইব্রেকারে গোল মিস। এটা কোন টিম ভাই? কোথাকার তোমাদের? হ্যাঁ ভাই, এ কোথাকারে? না কোথাকারে খেলতে এসেছে? যমপুকুর না এথাকারে? বান্দা খোলা না যমপুকুর? তোমার যমপুকুর? যমপুকুর। এবার যমপুকুর, যমপুকুরের প্লেয়ার গোল মারবে এবং বান্দাখোলা সেভ করার চেষ্টা করবে। সেটা দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি। বাঁশি পড়ে গেল, গোলের দিকে যাচ্ছে, দেখা যাক।
সেভ, দুই দলই সেভ। টান টান উত্তেজনা, ছাদের ওপরেও দর্শক।
এই দেখ অসীম, এবার দেখ এক এক।
এই দিবুদা দাঁড়া,
বান্দাখোলা মারবে, যমপুকুর সেভ করার চেষ্টা করবে, দেখি কি হয়।
দিবুদা দাঁড়া,
বাঁশি পড়ে গেছে,
হ্যাঁ
দৌড়াচ্ছেন,
হ্যাঁ, এই দেখ এই দেখ অসীম, হোয়াটসঅ্যাপ থেকে করছি ধর, তাহলে ভালো বুঝতে পারবি ক্যামেরায়। এ বুঝতে পারবি এবার।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই।
এই চাচা লাইভ করছে আমার পাশে।
গোল, যমপুকুর গোল দিল বান্দাখোলাকে।
দিবুদা প্রত্যেকটা দাঁড়াবি,
এক এক আগেটা কি হয়েছে, গোল হয়েছিল ওদেরটা ওই সমান সমান না। আমি এইদিকে তাকাইছি, ওইদিকে দেখছি না।
কি বল, আমি কি বল লাইভ করি না কেন?
দিবুদা দাঁড়াবি প্রত্যেকটা।
বল লাইভ
কিছু লাই ফেসবুক
বস বস বস। না একদম দেখো
বাসি করে গেছে।
আমার ইউটিউবে চলছে সরাসরি।
কে হ্যাঁ দাঁড়া, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি না আমার ক্যামেরা।
মারবে ইনি মারবে, দেখা যাক কি করে।
হ্যাঁ
গোল! বান্দাখোলা আবার একটা গোল দিল যমপুকুরকে।
বান্দা কালার একটা ছেলে, এই সেভ দিলে জিতি, গোল দিলে ড্র।
এবার যমপুকুর যাচ্ছে,
সেভ দিলে জিতি, গোল দিলে ড্র।
এই তুই আমার সঙ্গে আরাম করে আমি না ভাই, আপনার তুই আমার সঙ্গে আরাম করছে
কেন কেন এ
কোথায় মানুষের দু পয়সা হয়ে গেলে ও আর গেলেও মেসেজ দেখে না।
আমার ফোনে যদি ইনকামিং কল দেখে ইনকামিং কল, এটা হটস্পট। আমার ভাই পয়সা
কালকে আমার কালকে তোকে আমি হেডফোনটা বললাম দেখুন ইনকামিং কল যাচ্ছিল।
এই আছে যমপুকুর, যমপুকুর মারছে, যমপুকুর
সব সব সময় আমার আইসক্রিম
গোল গোল গোল, আবার ড্র।
দেখে আমার আমার সব বাজিয়ে
দুই দলই হাড্ডাহাড্ডি লড়াই করছে।
তুই তুই আমার সঙ্গে আরাম করছিস কেন?
যমপুকুর বান্দাখোলা
কোথায় কি ভাই হেডফোনটা হেরে গেছে।
দুই দলে টাই ব্রেকারেও সমান সমান লড়াই করছে। লাস্ট হাসি কে হাসে সেটা দেখতে হবে লাস্ট পর্যন্ত।
সিরিয়াস না, কোথায় গিয়ে ভাই নেয়।
তুই আমাকে আওয়াজ চালাইন ভাই, আমি লে পরের হেডফোন লে তোকে দায়িত্ব করে দিয়েছি, তুই এবার তুই বল তাকে তাকে তাই কি বল
শোন, আমি কাউকে মিথ্যে কথা বলে নাই। এ ভাই ভাই
কলেজ কলেজ কাজে গেলে পয়সা করে দিল
হুম না কাজে কি প্যাক না।
আবারও মারছে, দেখি কি হয়।
এবার মারছে বান্দা খোলার এগারো নম্বর। বলো এ গুড সেভ,
সেভ,
হেভি সেভ করলো না?
এটা এটা বুঝতে পারবি
দুর্দান্ত সেভ বান্দাখোলার
হ্যালো
এটা মানে দিতে
সেভ করে দিল, গোল দিলে জিতে
প্লেয়ার গোল দিতে ব্যর্থ।
শম্ভু গোল।
এবার আবার যমপুকুরে যাচ্ছে চার নম্বর প্লেয়ার, চার নম্বর জার্সি প্রহিত প্লেয়ার যাচ্ছেন।
হ্যাঁ রাজ্জাক মারছে, রাজ্জাক গোল দিলেই জিতে যাবে।
গোল দিলেই জিতবে, সেভ করলে আবারও লড়াই হবে।
এটা কিন্তু এটা কিন্তু ফিফাতে নিয়মে বাদ দিত, যে দেরি আবার কি মারলো না। হ্যাঁ
আর চলছে, সেটা দেখতে পাচ্ছেন প্লেয়ারদের সাথে রেফারির।
অবজেকশন থাকলে প্লেয়ার লিস্ট চেক করবে না, অবজেকশন থাকলে প্লেয়ারটা খেলেছে কিনা আমি ও ও দেখবে না। যদি অবজেকশন থাকে প্লেয়ার লিস্ট চেক হবে কি? এই জার্সি চেঞ্জ করছিল প্লেয়ারটার নামে, প্লেয়ারটা চেঞ্জ করবে আগে, প্লেয়ারটা চেঞ্জ করে দেখবেন আগে।
লাস্ট এটা সেভ করতে পারলেই আবারও খেলা চলবে। গোল হয়ে গেলে যমপুকুর জয়লাভ করবে এই ম্যাচে। এই গোলটা সেভ করতে পারলে আবার খেলা হবে, নাহলে আবার যমপুকুর যমপুকুর জিতে গেল বলা যায়।
এই দেখ শোনো, এ অসীম ভিতরে পাঁচটা করে মার। হে
যমপুকুর আবার এক গোলে আগে গেল।
এ দেখ, এটা এক গোলে বেশি আছে ওদের বল চলে বসে ওদের চারে এক আর এদের চারে দুই। এ আকিবকে দেখ, আকিব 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 হিপ হপ বান্ডেল বলছে। এই দে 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 হিপ হপ বান্ডেল বলছে আকিব। এরা সেভ দিল জিত, গোল দিল জিত।
টান টান উত্তেজনায় লাস্ট সুযোগ, সেভ করতে পারলে ভালো, না পারলে গেল।
হ্যাঁ বলো রে।
গোল!
কিনলে গাড়ি
হ্যাঁ মামি, হ্যাঁ গাড়ি কিনবো, এটা কিস্তি কিনে আমি কিনবো কিনবো। যদি আমি যদি মডিফাই করতে চাই তাহলে ওই যে গাড়িটা আছে না কালো কালারটা নেবো।
যমপুকুর যমপুকুরের তেত্রিশ নম্বর প্লেয়ার যাচ্ছে।
আর যদি আমার বাপের দিতে যাই তাহলে আটে আটে। আমি ভাবছি ওই গাড়িটা, ওই গাড়ি আমি মডিফাই
ওই কোন তুই মডিফাই করবি ভালো ব্লু কালার।
কারেন্ট আছে, কারেন্ট আছে করতে যাইনি। এই গার্লফ্রেন্ড আছে বলছি, কিছুটা এই এই কোথায় গেলে কথা শোন, আমার কাছে ওটা নেয়।
কোথায় গেলে তো ভাই আমাকে জ্বালাই।
আমি এটা যদি আমি স্বয়ং আল্লাহ ইসলাম আমি ওটা দিতে চাই না। এটা ভাই হে তুমি তুমি ভাই ওখানে জরিমানা দাও।
আমি আমি কোথায় তাহলে আমি জোর দেবো ভাই।
হে এ ভাই এটা আ লাই লাই লাইছে লাইছে এটা হেডফোন গেলাম
এটা গোল হলে জয়লাভ যমপুকুরের। বান্দাখোলা সেভ করতে পারলে আবারও চলবে খেলা।
বলেন পঞ্চাশটা দাম হেডফোনটা মুখে ঘুষি মারবো।
যমপুকুর চাইবে গোল করতে, বান্দাখোলা চাইবে ঠেকাইতে। গোল! জয়লাভ করলো এই খেলায়, জয়লাভ করলো বান যমপুকুর। যমপুকুর জয়লাভ করলো। দেখছেন চারিদিকে দর্শক।
এই খেলাটা জয়লাভ করলো।
যমপুকুর জয়লাভ করলো, যমপুকুর জয়লাভ করলো, যমপুকুর দেখতে পাচ্ছেন।